চিরদিনই তুমি যেমন ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখব মেঘরাজ তো অপর্ণাকে তুলে নিয়ে এসে অপর্ণার গলায় দড়ি পেঁচিয়ে নিচে বরফ দিয়ে তার উপর টুল দিয়ে অপর্ণাকে সেখানে দাঁড় করিয়ে রাখে আর সে প্রহর গুনতে থাকে আর্য আসার। আর আমরা দেখি আর্য সেখানে চলে আসে এবং এসে অপর্ণাকে এই অবস্থা দেখে সে চিৎকার করতে থাকে এবং আমরা দেখি অপর্ণাকে যেখানে বেঁধে রাখে সেখানে চলে আসে আর্য। আর তারপর মেঘরাজ ভিডিও করতে থাকে আর আর্যকে বলতে থাকে যে তুই সকলকে বল তুই কিভাবে আর্য সিংহ রায় হয়েছিস সেটা আজ সকলকে বল, তুই আসলে কে সেটা বল। আর তখন আর্য বলে যে আমি বলছি, আমি বলছি, সব কিছু বলছি। আর তারপর আর্য বলতে থাকে যে আমি আসল আর্য সিংহ রায় নই, আমি হলাম একজন সাধারণ মানুষ। আর অন্যদিকে আমরা দেখি ঠিক তখনই দরজা খুলে যায় আর তারপর আমরা দেখি আর্য অপর্ণাকে দেখতে পাই যে অপর্ণার গলায় দড়ি পেঁচিয়ে রয়েছে, আর যেটা দেখে তো আর্য অপর্ণা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আসলে আর্য সিংহ রায় কে আর কেই বা রয়েছে এর ইতিহাস? আপনাদের কি মনে হয় সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই নিত্য নতুন প্রতিদিনের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।